গ্রামের এক কোনায় ছোট একটা টিনের ঘর। সেখানে থাকেন রুহি ও তার একমাত্র ছেলে ইমন। স্বামী মারা গেছেন অনেক বছর হল, তখন ইমন ছিল মাত্র তিন বছরের। সেই থেকে একাই লড়াই করে বড় করে তুলছেন ছেলেকে। প্রতিদিন ভোরবেলা ঘুম থেকে উঠে রুহি প্রথমে নিজের বাড়ির কাজ শেষ করেন, তারপর ছুটে যান অন্যের বাড়িতে ঝিয়ের কাজ করতে। গরম, বৃষ্টি, শীত কোনো কিছুই তার রুটিন বদলায় না, কারণ ইমনের স্বপ্ন বাঁচিয়ে রাখতে হবে। ইমন খুব ভালো ছাত্র। গ্রামের স্কুলে পড়লেও তার চোখে বড় কিছু হওয়ার স্বপ্ন। মা জানে ছেলের সেই স্বপ্ন পূরণ করতে গেলে কষ্ট হবে, তবুও সে কখনো পিছু হটে না। স্কুলের ফি দিতে না পারলেও রুহি নিজের খাবার কম খেয়ে সেই টাকা জমায়। নতুন শাড়ির বদলে ছেলের বই কেনে। নিজের পায়ের জুতো ছিঁড়ে গেলেও ছেলের জুতো ঠিক রাখে। একদিন স্কুল থেকে খবর আসে, ইমন জেলার বিজ্ঞান প্রতিযোগিতায় অংশ নেওয়ার সুযোগ পেয়েছে। রুহির মুখে হাসি আসে, কিন্তু সেই সাথে চিন্তা, এত টাকা কোথা থেকে আসবে? তবুও সে হার মানে না। সকালে দুইটা বাড়িতে কাজ করে, বিকেলে হোটেলে বাসন মাজে, রাতে আবার অন্যের ঘরে ঝাড়ু দেয়। শরীর ক্লান্ত, হাত ব্যথা, কিন্তু মন ভাঙে না, কারণ তার ভরসা ইমন। অবশেষে রুহি প্রয়োজনীয় টাকা জোগাড় করে দেয়। ইমন প্রতিযোগিতায় অংশ নেয়। কয়েক সপ্তাহ পর সে বাড়ি ফেরে, হাতে সোনালি একটি ট্রফি। রুহির চোখে জল। ছেলের গলায় সে ট্রফি ঝুলিয়ে দেয় আর বলে, তুই জিতেছিস বাবা, আমার সব কষ্ট সার্থক। ইমন তখন বলে, মা, এই ট্রফিটা তোমার, তুমি না থাকলে আমি কিছুই হতে পারতাম না। এই গল্প শুধু রুহির নয়, এটি বাংলাদেশের হাজারো সংগ্রামী মায়ের গল্প, যারা নিজের স্বপ্ন বিসর্জন দিয়ে সন্তানদের ভবিষ্যৎ গড়েন, নিঃশব্দে, নিঃস্বার্থভাবে, ভালোবাসায়। মা, একটি নাম, একটি পৃথিবী।